5ই আগস্টের পর বাংলাদেশে যদি কেউ নিজেকে বাঘ মনে করে থাকে, সেটা ছিল বিএনপি। ওই সময়ের আবহাওয়া বলছিল, যদি 15-20 দিনের মধ্যে দেশে নির্বাচন হতো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বিএনপি হেসে খেলে 270টিরও বেশি সিট পেত, 270 প্লাস। আর জামায়াত তখন নিজেরাই ভাবছিল যদি 20 থেকে 25টা আসন তারা পায়, তবে সেটাই তাদের জন্য বিশাল অর্জন, কারণ তাদের ভোট ব্যাংক ছিল মাত্র 10% আশেপাশে। কিন্তু রাজনীতির মাঠ কি বিচিত্র, যে জামায়াত 20-25টা সিট পাওয়ার স্বপ্ন দেখছিল, আজ তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। 10% ভোটের সেই দলটি এখন জনপ্রিয়তার তুঙ্গে। আর এই অসম্ভবকে সম্ভব করার পেছনে সবচেয়ে বড় অবদান কার জানেন? খোদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, কিন্তু বাস্তবতা হলো বিএনপি নিজেই তাদের ভুল রাজনীতির মাধ্যমে জামায়াতকে প্লেটে সাজিয়ে সুযোগ করে দিয়েছে। বিএনপি এমন 5টি মারাত্মক ভুল করেছে যা জামায়াতের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে আমরা বিএনপির সেই 5টি মেজর ভুল এবং জামায়াতের রকেট গতিতে উত্থানের কারণগুলো পোস্টমর্টেম করব। 5ই